এক প্রান্ত থেকে তাওহিদ হৃদয় যখন একের পর এক বাউন্ডারি হাঁকিয়ে চলেছেন, তখন অন্য প্রান্তে লিটন দাস। শুধু হৃদয় নয়, আবাহনীর পাঁচ ব্যাটারে ক্রিজে আসা যাওয়া দেখেছেন লিটন, কিন্তু নিজে আউট হননি। ইনিংসের শুরু থেকে শেষ পর্যন্ত ক্রিজে থেকেছেন, ফিফটি করেছেন। প্রাইম ব্যাংককে হারানোর পেছনে অগ্রণী ভূমিকা রেখেছেন লিটন কুমার দাস। নজর কাড়তে পারে একটা বিষয়, ছিয়াত্তর বলে ফিফটি করা লিটন পরের ছয় রান করতে খেলেছেন ত্রিশটি বল। ঠান্ডা মাথায় নিজেকে সময় দিয়ে খেলার পরিকল্পনা অনেকটা স্পষ্ট হয়ে যায় এইটুকু পরিসংখ্যান দেখলেও। ডিপিএল সুপার লিগের প্রথম দিনে লিটন মাঠে নামলেন ঠিক বাইশ দিন আগে লঙ্কানদের বিপক্ষে শুরু হওয়া টেস্টের পর। মাঝের এই সময়টাতে বিশ্রামে ছিলেন, সেখান থেকে ফিরে প্রাইম ব্যাংকের বিপক্ষে ওপেন করতে নেমে ছাপ্পান্ন রানের স্থিতিশীল একটা ইনিংস খেলেছেন লিটন, যেখানে তিনি মোকাবিলা করেছেন একশো ছয়টি বল, স্ট্রাইক রেট বান্ন দশমিক আট তিন। তার লিস্ট এ ক্যারিয়ারের অন্যতম ধীরগতির ইনিংস বলা যায় এটাকে। একশো চৌষট্টি মিনিট ক্রিজে থেকে ইনিংস সাজিয়েছেন সাতটি বাউন্ডারিতে, কোনো ওভার বাউন্ডারি হাঁকানোর চেষ্টাও করেননি তিনি।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম সব সময় all time healthy life.
Liton এদিন ফিফটি করেছেন ছিয়াত্তর বলে। হাফ সেঞ্চুরি করার পর দলের জয় যখন একরকম নিশ্চিত, তখন যেন আরও স্বস্তিতে, আরও ধীর গতিতে নিজেকে সময় দিয়ে খেলেছেন এই ব্যাটার। শেষ পর্যন্ত একশো ছয় বলে ছাপ্পান্ন রান করে অপরাজিত ছিলেন তিনি, অর্থাৎ ফিফটি করার পরের ত্রিশ বলে মাত্র ছয়টি সিঙ্গেল নিয়েছেন লিটন। জয়ের দাঁড় প্রান্তে থাকলেও করেননি কোনো তাড়াহুড়ো। গেল লঙ্কা সিরিজের শেষ টেস্টে ত্রিশ মার্চ মাঠে নেমেছিলেন লিটন। ম্যাচ শেষ হওয়ার পর আর ডিপিএলে যোগ না দিয়ে চলে গিয়েছিলেন বিরতিতে। নিজেকে খোঁজার চেষ্টায় স্বেচ্ছায় বিশ্রাম চেয়ে নিয়েছিলেন দলের কাছ থেকে। কখনো কখনো ভালো খেলার জন্য অনুশীলনের চেয়ে বিশ্রাম বেশি জরুরি, লিটন যেন হারে হারে বুঝিয়ে দিলেন সেই কথাই। মাঝে প্রায় তিন সপ্তাহ ক্রিকেটের বাইরে থেকে একান্তে সময় কাটিয়ে লিটন যেন খুঁজে পেয়েছেন নিজেকে। বিশ্রামের আগ পর্যন্ত এই ব্যাটারের আউট হওয়ার ধরন নিয়ে প্রশ্ন উঠেছে, প্রশ্ন উঠেছিল তার খেলার অ্যাপ্রোচ নিয়েও, কিন্তু বিরতির পর যখন ফিরে এলেন পুরোপুরি ধীর স্থির লিটনকেই দেখা গেল। তার ব্যাটিংয়ের শুরু থেকেই নজর কেড়েছে নিয়ন্ত্রিত অ্যাপ্রোচ। তিনি নিজে উইকেট না দিয়ে এলে আউট করা সম্ভব না দেখে যেন মনে হয়েছে এমনটাই। শেষ পর্যন্ত পাঁচ উইকেট আর প্রায় বারো ওভার হাতে রেখে সহজ জয় পেয়েছে আবাহনী। দীর্ঘদিন পর রানে ফিরলেন লিটন, যা তাকে স্বস্তি দেবে। দেশের ক্রিকেটাঙ্গনে তাকে নিয়ে চিন্তার মেঘও হয়তো কিছুটা হালকা হবে যদি এই ফর্ম তিনি ধরে রাখতে পারেন। জয়ন্ত বিন্দু, Cricfrenzy.